এক্ষুনি জেকের করতে বলছি, মেলা মানুষ জেকের করেনি। বক্তার মুখর থেকে কাড়ে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলা লাগবে। আপনি এটা কাড়ে নিয়ে পারছেন না। কচু মার্কা চোটে মার্কা নেতার পক্ষে খুব স্লোগান দেওয়ার পারেন, অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো গাঁজা খায় ছয় ওয়াক্ত। কিসের নেতা তুমি? তোমার নামাজ নাই, তাকওয়া নাই, আল্লাহর আইন মানার ইচ্ছা নাই, তুমি নেতা হতে পারো না। আমাদের দেশে দীর্ঘদিন স্বাধীন হয়ে হচ্ছে, কত মানুষ ক্ষমতাত গেল, সতেরো জন প্রধানমন্ত্রী গেছে, সতেরো বার আইন সংস্করণ হচ্ছে। এইবার ডক্টর ইউনূস আঠারো দে হচ্ছে। কতক্ষণ এই সরকারগুলো কি হিন্দু আছিল? লঘুনালা এরা কি কপালত মাটির লাভ দিচ্ছিল? এরা সব মুসলমানের দাবিদার। এরা তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, বসি দেয়া মাছ মারে, আবার পলেও যায়। মুয়াজ্জিন পঁচিশ বছর মুয়াজ্জিনই করে, ওর আদান শুনে গ্রামের মানুষ মসজিদে যায়, মুয়াজ্জিনের বেটারা মসজিদে যায় না। ইমাম ইমামতি করে, ইমামের বউ পর্দার থাকে না। কতক্ষণ এমন ইতিহাস আছে বাংলাদেশে, বক্তার বেটা গাঁজা খায়। আমি আপনাদেরকে যে ঔষধ দেব অ্যান্টিবায়োটিক, কোনো ভিটামিন দেব না, কোনো সিভিট চলবে না, ব্যায়াম যা চিকিৎসা তাই। কোরআনুল কারিম, হাদিস শরীফ পড়লে দেখা যায় দুটো বিষয় সবচেয়ে প্রাধান্য পায়। একটা হলো আল্লাহর আনুগত্য আর রাসূলের নেতৃত্ব। যার জীবনে আল্লাহর আনুগত্য নাই, রসুলের নেতৃত্ব মেনে নেওয়ার ইচ্ছা নাই, এই ব্যক্তি জাহান্নামী। খবরদার, এই কোরআন দিয়ে আল্লাহ রসুল দশ বছর পৃথিবী শাসন করেছেন, সাড়ে বারো লক্ষ বর্গ মাইল। এই কোরআন হলো সংসদের কিতাব, নট কোরআন বাড়ির কিতাব, ঘরের কিতাব, কোনো জমিনের কিতাব নয়। এই কিতাব হলো সংসদের কিতাব। আমরা কি বলতে পারবো জোরে সরে? আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আবার ঘরে ঘরে কে কয় না?
এই মসজিদের ইমামরা একজনও কয়নি সংসদে জ্বালা, এই ইমাম ঘুষ খাচ্ছে, এই ইমাম ঘুষখোর, ওই মোতাল্লির ভয়ে এই কথাগুলো কয় না। তোমার যত বড়ই পাগড়ি থাক, জুব্বা থাক, দাড়ি থাক, তোমার দ্বারা সমাজের কল্যাণ হবে না। কোরআন ছাড়া চুরি বন্ধ হবে না, কোরআন ছাড়া জেনা বন্ধ হবে না, কোরআন ছাড়া ঘুষ বন্ধ হবে না, কোরআন ছাড়া সুদ বন্ধ হবে না। এই কোরআন সংসদে গেলেই তো এইগুলি কায়েম হবে। আমরা ঘরত গেলে, মসজিদত গেলে, মাদ্রাসাত গেলে কি লাভ হচ্ছে? ঘরত গেলে বুড়ো বাপ মরিছে, দাদা মরিছে, বাপ মরিছে, লাথি বুদ্ধি মারার জন্য আপনারা লাগিয়েছেন। খবরদার, এই কোরআন সংসদের কিতাব, কোরআন দিয়ে পৃথিবী চলবে, এটা আল্লাহর নির্দেশ। তাহলে কোরআন আল্লাহর আনুগত্য আমাকে করতে হবে, রসুলের নেতৃত্ব মানতে হবে। এই দুটার বাহিরে যারা, তাদের দুনিয়াতেও শান্তি নাই, আখেরাতেও মুক্তি নাই। কথা বলে না? মুসলমান যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, আল্লাহ তাআলা বিধান দিয়েছেন চারটি দফা চালু করতে হবে। এ কয় দফা? চার দফা। যদি কোনো মুসলমান ক্ষমতায় যায়, চারটা দফা চালু করবে। এক নাম্বার, নামাজ কায়েম করবে। এদিকে এই কানির কোনো কথাই নেই। কি কায়েম করবে? নামাজ। বাংলাদেশে কি নামাজ কায়েম আছে? বাংলাদেশে নব্বই হাজার মাদ্রাসা, পাঁচ লক্ষ বারো হাজার মসজিদ, এত মুয়াজ্জিন, সাড়ে আট লক্ষর মতো শিক্ষক শিক্ষিকা, বিশ হাজার পীর, তিন কোটি জাকের, দুই কোটি চার লাখ তবলিগের লোক, হাজার হাজার ইমানদার, লক্ষ লক্ষ হাজি, এদেশে নামাজ কায়েম নাই। কি?